30শে জুলাই 2025 সিদ্ধ যোগে এক রাশির মহা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে এবং একটি রাশির দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 30শে জুলাই চন্দ্র থাকবে কন্যা রাশিতে এবং হস্তা ও চিত্রা নক্ষত্রে। এই দিন থাকছে সিদ্ধযোগ। এই যোগটি খুবই শুভ যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11টা 43 মিনিটে এবং রাহু সময় থাকবে দুপুর 1টা 22 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে, আমি পরামর্শ দিব রাহু সময়ে কোনো টিকিট কাটবেন না। এই দিন যে কটি শুভ সময় বা শুভ মুহূর্ত পাওয়া যাচ্ছে সেগুলি হলো সকাল 6টা 53 থেকে সকাল 9টা 31 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব দুপুর 1টা 32 থেকে দুপুর 3টে 41 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 5টা 26 থেকে সন্ধ্যা 7টা 2 মিনিট পর্যন্ত। আবার পাব রাত্রি 9টা 12 থেকে রাত্রি 10টা 3 মিনিট পর্যন্ত। এই কটি সময়ে আপনি আপনার শুভ কাজগুলি করে নিন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি জানাই সেই মোট দুই রাশির কথা, যেই দুই রাশির অর্থপ্রাপ্তি এবং দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। প্রতিদিন এমন কিছু যোগ তৈরি হয় যেই যোগের কারণে আমাদের মনের ইচ্ছা পূরণ হয়ে যায়, মহা অর্থপ্রাপ্তি ঘটে হঠাৎ করে। এমনই দিন হচ্ছে 30শে জুলাই 2025। এই দিন চন্দ্র ও মঙ্গলের ধনযোগ থাকছে, আবার সিদ্ধযোগও থাকছে। তবে শুধুমাত্র রাশির নাম ম্যাচ করে যাচ্ছে বলে কখনোই ভাববেন না আপনার অর্থপ্রাপ্তি হবে। রাশির নাম তো ম্যাচ খেতেই হবে, তার পাশাপাশি দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কেমন অবস্থায় রয়েছে। অর্থপ্রাপ্তির কারক গ্রহ হচ্ছে রাহু, শুক্র এবং ভাগ্যভাব। অর্থাৎ প্রথমে দেখে নিতে হবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে।
যদি দেখেন অশুভ অবস্থায় রয়েছে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করা। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, আপনার হাতে আসবে ধীরে ধীরে বড় পরিমাণ অর্থ। কিন্তু যতদিন আপনি রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করবেন না, অথচ আশা করবেন বড় অর্থপ্রাপ্তির, আপনার আশা আশাই থেকে যাবে। আপনার মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে না। আপনি যদি কোটিপতি হতে চান, আপনি যদি চান আপনার মনের ইচ্ছা পূরণ হোক, তবে প্রথমে নিজের জন্মছকে দেখে নিন রাহু শুক্র ভাগ্যভাবের অবস্থান কেমন রয়েছে। সেই অনুযায়ী প্রতিকার প্রতিবিধান করুন। অবশ্যই 100% অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন এবং ভবিষ্যৎ সম্পর্কে সমস্ত কিছু জানবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বা নিজের হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশির ইচ্ছা পূরণ হতে চলেছে, আর সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দীর্ঘদিনের গোপন মনের ইচ্ছা পূর্ণ হবে, বিবাহে বাধা দূর হবে, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যে সমস্ত কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম হয়ে যাবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও সন্তানের কারণে আপনার মান সম্মান বাড়বে। প্রেমিক প্রেমিকাদের রোমান্টিকতা বৃদ্ধি পাবে। ভ্রমণের যোগাযোগ তৈরি হবে। উচ্চশিক্ষাক্ষেত্র জায়গাটা যথেষ্ট শুভ। এমনকি যারা গবেষণা করছেন, গবেষণাতে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। এবার আসি সেই একটি রাশির কথায়, যেই একটি রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, আর সেই একটি রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে আপনার হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে আগের থেকে অনেকটাই বাড়িয়ে দিবে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর করবে। পছন্দসই পাত্রপাত্রীর সাথে হঠাৎ করে সাক্ষাৎ হবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার সম্পর্ক রয়েছে। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। বাড়ির আত্মীয় স্বজনকে প্রেমের প্রস্তাবটি বা প্রেমের বিষয়টি জানান, অবশ্যই ইতিবাচক উত্তর পাবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। মীন রাশির ভাগ্যে শুভ সংখ্যা 2, 3 এবং 9। এই হচ্ছে মোট দুই রাশি, যেই দুই রাশির হাতে আসতে চলেছে প্রচুর পরিমাণ অর্থ এবং এই দুই রাশির মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির পাশাপাশি নিজস্ব জন্মছক, নিজস্ব হস্তরেখাতে দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির জায়গাটা কেমন রয়েছে। অর্থপ্রাপ্তির জায়গা যদি মজবুত থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি মজবুত না থাকে তখন আপনাকে মজবুত করে নিতে হবে। তার জন্য সঠিক প্রতিকার ধারণ করতে হবে। আপনি যদি সঠিক প্রতিকার ধারণ করতে পারেন তবে 100% আমি গ্যারান্টি দিচ্ছি আপনার অর্থপ্রাপ্তি কেউ আটকাতে পারবে না। তার জন্য দরকার পুঙ্খানুপুঙ্খ একটি জন্মছক বিচার করা। যারা মনে করছেন নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করাবেন এবং তারপরে প্রতিকার গ্রহণ করবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।